জীবন বন্ধ হবে কবরে গেলে দাদা, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে। পড়েন রঙের জীবন, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে, রঙের জীবন বন্ধ হবে। ও তোর শুরু হবে নতুন হিসাব যা করছ এই ভবে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে দাদা, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে, ঠিক কিনা? ও তোর শুরু হবে নতুন হিসাব যা করছ এই ভবে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে। সাথী সঙ্গী সবাই মিলে কাটাইছ জীবন, ভাবনাই ছাড়তে হবে সুন্দর এই ভুবন, ঠিক কিনা? বন্ধু বান্ধবের অভাব নাই, সাথী সঙ্গী সবাই মিলে কাটাইছ জীবন, ভাবনাই ছাড়তে হবে সুন্দর এই ভুবন। এখন সাদা কাপড় শূন্য হাতে চলো যে কবরে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে দাদা, রঙের জীবন বন্ধ হবে। ও তোর শুরু হবে নতুন হিসাব যা করছ এই ভবে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে, রঙের জীবন। যৌবন ভরা জীবন আহার অর্থ ভরা সংসারে, যৌবন ভরা জীবন আর অর্থ ভরা সংসারে, শুধু বলছো আমার আমার ফুরাবে না জীবনে, ঠিক কিনা? যৌবন ভরা জীবন আহার অর্থ ভরা সংসারে, শুধু বলছো আমার আমার ফুরাবে না জীবনে। এখন মরার পরে শূন্য জীবন, ও তোমার মরার পরে শূন্য জীবন, চলো যে কবরে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে, রঙের জীবন বন্ধ হবে।
ও তোর শুরু হবে নতুন হিসাব, যা করছ এই ভবে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে, রঙের জীবন বন্ধ হবে। এই দুনিয়ায় দলার নেতার কোনো অভাব নাই, কোন দলের পক্ষে জীবন কাটাইলি রে ভাই, ঠিক কিনা? এ দুনিয়ায় দলার নেতার কোনো অভাব নাই, কোন দলের পক্ষে জীবন কাটাইলি রে ভাই। সবাই সাক্ষী দিল নবীর দল বিনো, সবাই সাক্ষী দিল নবীর দল বিনো, কবরে কোনো উপায় নাই রে, রঙের জীবন বন্ধ হবে। একটু জাকিটা ধরেন, রঙের জীবন বন্ধ হবে, রঙের জীবন বন্ধ হবে কবরে গেলে। কথা ঠিক কিনা? দেখবেন যৌবন ভরা জীবন আছে, অর্থ আছে, দেখবেন যে ওর দাপটে রাস্তায় চলা যায় না, কথা ঠিক কিনা? হায় হায়, যুবকের চেহারার দিকে তাকাইলে ও যখন রাস্তায় চলে তার প্যান হলো ছয় জায়গায় ছিঁড়া, কয় জায়গায়? ওর হাঁটার স্টাইল দেখলে পারে, ওর মাথার চুল কাটার সাইজ দেখলে পারে। আমি এক যুবকের জিজ্ঞাসা করছি, আচ্ছা বাবা, এই যে চুল কাটছ, এটা কি কানা নাপিতের কাছে গিয়া কাটছ? হ্যাঁ, কয় না হুজুর, কানা নাপিতের কাছে কাটিন দেয়। বললাম যে এক মুখা বেকু গাড়িতে চার্জটা তুলে দিছে, আর এক মুখা কাঠাই নাই, মনে হয় নাপিতরা কানা আছে। কয় না হুজুর, এটা একটা মডেল আপডেট। হায় হায়, মধুপুর চাপড়ি আমার একটা মাহফিল ছিল, তখন মোটর সাইকেল কিনি নি, মাহফিল করে সকালবেলা ফিরতেছি, হেমনগর রেল স্টেশনের পাশে কিছু যুবক দেখি যে বক্স হেরা দিয়া সোজা কথাই না, যখন বাড়ি দেয় মনে হয় যে জমিন সহন আছে, কথা ঠিক কিনা? এমন এক পরিবেশ, যাওয়ার পথে দেখি যুবক ছেলেরা বক্স হেরা দিছে। কিছু দূর যাওয়ার পরে হাইটা যাইতেছি তো ডাক দিছে, কে ডারে? পিছন দিয়ে ঘুরে গেলাম, আমি রমিজুল ইসলাম মানছূরী। হুজুর আমনের না তো, এটা গান। কি বলে এইটাই গান তো? বললাম স্যার দেখি কি গান। এরপরে কি ডারে বলছে, এরপরে কি কয়, এটা আমার একটু শোনা দরকার আছে। কয় হুজুর না শুনলেন, হুজুর এই গান শুনলে পারে অজু থাকে না। কইলাম আমি অজু করি নাই, তুই গান ছাড় দেখি আগে। দুই মিনিট পরে দেখি আওয়াজ হইতেছে, তুই নিবিষ্টি যাস না, আলতা যাস না, তোর কপালে জুতা যাবে না। কইলাম আস্তাগফিরুল্লাহ, যে গান শুনলে পারে জুতার বাড়ি খান লাগে, ওই গানের জীবনে শুনবো না। কথা ঠিক কিনা? খারাপ লাগতেছে মনে হয়।
বললাম যে গান শুনলে পারে জুতার বাড়ি খান লাগে, ওই গানই জীবনে শুনবো না। আব্দুল আলিম গান গায় নাই? গায় নাই? আরব সাগর পাহাড়ি দিব, নাই যে আমার তোহরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দিব, নাই যে আমার তোহরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। শুনলেই চোখ থেকে আপনা আপনি পানি বের হয়ে আসে, কথা ঠিক কিনা? আর বর্তমান যুবকেরা হারে কি গানই যে বাজায়, কার কা করিয়া কায়া কায়া নাক কারে, আছে কিনা? এরকম হারামজাদা গানকে বয়কট করা দরকার আছে কিনা যুবক?